সিস্টেম নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা 29 রোজা পালন করছি। সবাই ধরে নিয়েছে আজকে 29 রোজা এবং আগামীকাল ঈদ। ঠিক এই মুহূর্তে এখন 12টা বাজে। গ্রিন স্ট্রিট লন্ডনের অবস্থা কি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিওটা আপলোড করছি। শুধু বাংলাদেশে নয়, লন্ডনেও এবং লন্ডন সহ আরও অনেক দেশে মুসলিম ধর্মপরায়ণ মানুষের বড় দুটি ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা সম্পর্কে এখন সবাই জানে। সুতরাং বাংলাদেশের চেয়ে কোনো অংশে কম নয় যে লন্ডনে ঈদ পালন করা হয়। আর চাঁদ রাত পালন করার জন্য এখন থেকেই টুল টেবিল নিয়ে বসে গেছে গ্রিন স্ট্রিটের রাস্তায় মেহেদি পরানোর জন্য। রাস্তা দিয়ে পার হচ্ছিলাম আর সেটাই শেয়ার করলাম যে এখনই হাঁটা যাচ্ছে না, এখন দুপুর 12টা 12:30 বাজে, এখনই গ্রিন স্ট্রিট দিয়ে হাঁটা যাচ্ছে না। আর বিকেলবেলা এখানে হাঁটা লাগবে না, শুধু দাঁড়িয়ে থাকলেই হবে, একজন আরেকজনকে ধাক্কা মেরে সামনে নিয়ে যাবে। এত পরিমাণের মানুষ, সবাই শপিংয়ে ব্যস্ত, মেহেদি দেওয়ায় ব্যস্ত, কেনাকাটা, গ্রোসারি শপ থেকে শুরু করে কাপড় চোপড় ইত্যাদি সব কিছু নিয়ে ব্যস্ত মানুষ। এত পরিমাণের মানুষ, সেটা শেয়ার না করে আর পারলাম না। প্রত্যেকটা দোকানে ভিড়। আর ঈদ বলে কথা, নতুন জামা পরতেই হবে, দুই হাতে মেহেদি লাগাতেই হবে, গয়নাগাটি জুতা সব কিছু নতুন লাগবে। এটাই আসলে আমাদের সবার চিন্তা ভাবনা আমি মনে করি। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগছে ভিডিওটা। আর রাতে তো অবশ্যই শেয়ার করছি চাঁদ রাত পালন কেমন, লন্ডনবাসী চাঁদ রাত কেমন পালন করে সেটা দেখানোর জন্য একটি ভিডিও রাত্রে শেয়ার করব। তবে আজকে যখন আমি এই মুহূর্তে গ্রিন স্ট্রিট দিয়ে যাচ্ছি, সেই ভিডিওটি শেয়ার না করে পারলাম না। কি পরিমাণের ভিড় এখানে, হাঁটাই যাচ্ছে না। 30 রোজা পালন করার পর আসলে সবাই চায় সুন্দরভাবে পরিবার পরিজনকে নিয়ে ঈদ করার জন্য, কিন্তু সেই সাথে খুবই কষ্ট লাগছে যে রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিল 2025 সনের। আগামী বছর জানি না বেঁচে থাকবো কি না, বেঁচে থাকলে হয়তো বা আল্লাহ পাক আরও একটি রোজার মাস পাওয়ার তৌফিক দেবেন। আর যারা এই পৃথিবীতে এই রমজান মাসে অনেকেই চলে গেছে, আমার মামা চলে গেলেন এবং পরিচিত অনেক মানুষ চলে গেলেন, সবাইকে আল্লাহ বেহেশত নসিব করুক সেই দোয়া করি। আর যারা আমরা জীবিত আছি, প্রত্যেকের প্রত্যেকটি ভুল শুধরে যাতে সামনে পথ চলতে পারি সেই আশা ব্যক্ত করছি। তো আজকে আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, রাতে দেখা হবে আরেকটি ব্লগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখতে থাকুন যে গ্রিন স্ট্রিটে ঠিক এই সময় দুপুর 12টা বাজে কি অবস্থা। আর বিকালের অবস্থা আমি জানি না কতটুকু ভিডিও করতে পারবো, তবে অবশ্যই শেয়ার করবো। চাঁদ রাতের ভিডিওটি অবশ্যই শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।